Ballygunge cultural association পুরো দেখতেই পাচ্ছেন। Ballygunge cultural association Durga Puja pandal প্রস্তুতি 2025। এবছরে 75 বছরে পদার্পণ করলো বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন। এসে উপস্থিত হয়েছি কলকাতা আরও একটি কিন্তু ফেমাস দুর্গাপূজা প্যান্ডেল 75 বছরে কিন্তু পদার্পণ করেছে, দেখতেই পাচ্ছেন। এবং প্যান্ডেলটি কিন্তু এইরকম কিন্তু অনেকটা কিন্তু হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। এবং কাজ কিন্তু চলছে জোর কদমে। দুর্গাপুজোর কিন্তু মোটামুটি কিন্তু আর প্রায় 80 থেকে 85 দিন কিন্তু বাকি, তারই মধ্যে কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু বিভিন্ন দিকে কিন্তু আরম্ভ হয়ে গেছে। ঠিক সেরকমই কিন্তু বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনেরও কিন্তু প্যান্ডেলটি কিন্তু আরম্ভ হয়ে গেছে 2025-এ দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি 2025। এবং Kolkata wonder Traval চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন কিন্তু এসে উপস্থিত হয়েছি কলকাতা আরও একটি কিন্তু famous Durga Puja pandal Ballygunge cultural association. Ballygunge cultural association এবছরে কিন্তু 75 বছরে কিন্তু পদার্পণ করেছে, দেখতেই পাচ্ছেন। এবং প্যান্ডেলটি কিন্তু এইরকম কিন্তু অনেকটা কিন্তু হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। এবং বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনেরও কিন্তু প্যান্ডেলটি কিন্তু আরম্ভ হয়ে গেছে 2025-এ দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি 2025। এবং তারই কিন্তু এক ঝলক কিন্তু আমরা দেখে নেবো বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের। আমি ঠিক বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের ঠিক সামনে কিন্তু দাঁড়িয়ে আছি। এবছরে কিন্তু 75 বছরে কিন্তু পদার্পণ করেছে। এবং বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের কী থিম হতে চলেছে, প্যান্ডেলটি কতদূর হয়েছে সেটা কিন্তু আমরা দেখে নেবো আজকের এই ভিডিও থেকে। বন্ধুরা আজকে যেগুলো দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর কিন্তু প্যান্ডেলটি কিন্তু হতে চলেছে। কিন্তু এবারে কিন্তু প্যান্ডেলের ঠিক ভেতর দিয়ে আমরা একটু যাব, অর্থাৎ পাশ দিয়ে, কারণ ভেতরে যে কি হচ্ছে সেটা কিন্তু এখন কিন্তু দেখানো হচ্ছে না, কভার দিয়ে কিন্তু বন্ধ করে রাখা হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। টিনের কিন্তু অসম্ভব কিন্তু কভার দেওয়া হয়েছে যাতে দেখা না যায়, কারণ বিভিন্ন প্যান্ডেলে কিন্তু এরকম কিন্তু একটু ব্যবস্থা হয়েছে। কারণ প্যান্ডেলের কাজ যদি আমরা যদি আগে থেকে যদি জেনে যাই তাহলে কিন্তু সেই আবেগটা থাকে না, সেই জন্যই এই ব্যবস্থা। বিভিন্ন প্যান্ডেলেই কিন্তু আমরা এটা দেখতে পাই, এখানেও তাই দেখা গেল। কিন্তু যতদূর হয়েছে সেটাই কিন্তু আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটি কিন্তু অনেকটা কিন্তু সুবৃহৎ কিন্তু হতে চলেছে। দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু প্যান্ডেল, এটাই কিন্তু আমরা কিন্তু দেখে নিতে পারবো পুরোটাই কিন্তু প্যান্ডেলটা কিন্তু হয়েছে এতটাই কিন্তু। এবং যেমন হয় মধ্যখান থেকে কিন্তু গাড়ি পাস করানো হচ্ছে এবং তার পাশেই কিন্তু প্যান্ডেল কিন্তু জোর কদমে কিন্তু হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। এবং বন্ধুরা দেখুন বৃষ্টি এসে গেল এবং তারই মধ্যে যতটা সম্ভব কিন্তু আপনাদের কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতেই। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু হতে চলেছে দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন। দেখতেই পাচ্ছেন যে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন 2025 দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি এবছরে কিন্তু 75 বছরে কিন্তু পদার্পণ করলো এবং দেখতেই পাচ্ছেন যে সামনে কিন্তু বৃহৎ আকৃতির কিন্তু প্যান্ডেল কিন্তু হচ্ছে, যেটি কিন্তু এখন ঢাকা দেওয়া অবস্থায় আছে যাতে বাইরে থেকে অতটা দৃশ্যমান না হয়। হিউজ আকৃতির কিন্তু প্যান্ডেলটি কিন্তু করা হয়েছে, পুরো সামনের থেকে কিন্তু পুরোটাই কিন্তু প্যান্ডেল ঢেকে কিন্তু করা হচ্ছে। Ballygunge cultural association Durga Puja pandal প্রস্তুতি 2025 এবছরে কিন্তু 75 বছরে কিন্তু পদার্পণ করলো প্যান্ডেলটি। খুবই সুন্দর কিন্তু প্যান্ডেলটি কিন্তু হতে চলেছে। এটিও কিন্তু সুবৃহৎ এবং বিরাট আকৃতির কিন্তু হচ্ছে, যেটা কিন্তু আমরা কিন্তু দেখে নিতে পারছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু Kolkata wonder Travel চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু বিভিন্ন দিকে বিভিন্ন রকম প্যান্ডেল সংক্রান্ত কিন্তু দুর্গাপুজোর পরিক্রমা এবং দুর্গাপুজো প্যান্ডেল সংক্রান্ত কিন্তু বিভিন্ন রকম কিন্তু ভিডিও কিন্তু পেয়ে।